বর্তমান সময়ে উইকেন্ড হোক কিংবা কোনো বিশেষ দিন, মুহূর্তগুলিকে আরও বেশি করে স্মরণীয় করে তুলতে অনেকেই মেতে ওঠেন পার্টিতে। পাশাপাশি তার সাথে থাকে সুরাপানের ব্যবস্থাও। সর্বত্রই এই রেশ এখন পরিলক্ষিত হয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে হাজার হাজার বছর আগের মানুষের জীবনযাত্রা ঠিক কিরকম ছিল, কিংবা তখনও কি বিনোদনের জন্য কোনো বিশেষ ব্যবস্থা ছিল? তবে এবার এহেন প্রশ্নেরই উত্তর সামনে এসেছে। হ্যাঁ, সম্প্রতি পাঁচ হাজার বছর আগের মানুষের জীবনযাপন ঠিক কেমন ছিল সেই প্রসঙ্গে বিস্তারিত তথ্য জানা গিয়েছে। ইতিমধ্যেই ইরাকে খনন কার্যের সময়ে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো পাব ও রেস্তোরাঁর ধ্বংসাবশেষের খোঁজ পাওয়া গেছে, আর সেখান থেকে মিলেছে কিছু অবাক করা তথ্য। বর্তমান প্রতিবেদনে সেগুলির বিস্তারিতভাবে উপস্থিত করা হলো। এই প্রসঙ্গে একটি রিপোর্টে বলা হয়েছে যে দক্ষিণ ইরাকে খনন কার্যের সময় গবেষকরা কিছু জিনিস খুঁজে পেয়েছেন। এমত অবস্থায় দুই হাজার সাতশো খ্রিস্টাব্দ পূর্বে সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তাই আবিষ্কারের পর জানা যাবে। ওই খননে মাটির চুল্লি, ফ্রিজ, রেস্টুরেন্ট ও পাবের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও গবেষকরা শঙ্কু আকৃতির বাটিও খুঁজে পেয়েছেন, যেখানে মাছের অবশিষ্টাংশ পাওয়া গেছে। মূলত ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া এবং পিসা ইউনিভার্সিটির যৌথ দল একটি প্রাচীন রেফ্রিজারেশন সিস্টেম, একটি বড় ওভেন, খাবারের জন্য বেঞ্চ এবং প্রায় একশো পঞ্চাশটি সার্ভিং বাটি আবিষ্কার করেছে। এই প্রসঙ্গে রিপোর্টে বলা হয়েছে, ওই খননে রিয়ারের উপস্থিতির প্রমাণও পাওয়া গেছে। গবেষকদের দাবি, আমাদের পূর্বপুরুষরা পাঁচ হাজার বছর আগে রিয়ার পান করতেন। ইতোমধ্যেই প্রজেক্ট ডিরেক্টর হলি পিটম্যানের মতে, আমরা ফ্রিজ, কয়েকশো বাসনপত্র এবং মানুষের বসার জন্য বেঞ্চও পেয়েছি। তিনি বলেন, এখানে এসে সবাই বিশ্রাম নিতেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই চমকপ্রদ আবিষ্কার লাগাস নামক এক হাজার একর বিস্তৃত প্রত্নতাত্ত্বিক স্থানে করা হয়েছে। জানা গিয়েছে, আর্লি ডাইনাস্টিক পিরিয়ডে এটি একটি শিল্পকেন্দ্র ছিল। পাশাপাশি গবেষণা অনুসারে লাগাস দক্ষিণ মেসোপটেমিয়ার বৃহত্তম শহরগুলির মধ্যে অন্যতম একটি হিসেবে বিবেচিত হতো। মূলত সেটি একটি অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্রও ছিল। এই শহরের বাসিন্দারা গবাদি পশুপালন, মাছ ধরার কাজও চাষাবাদ করতেন। পিটম্যান বলেছেন যে খননকারী দলটি দুই হাজার সাতশো খ্রিস্টাব্দ পূর্বের দিকে পাব ব্যবহার করা মানুষদের পেশা সম্পর্কে জানার চেষ্টা করছে।